বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রীর সময়, তিনবারের প্রধানমন্ত্রী, 23 দিন প্রত্যেকটা অফিস আদালতে ধর্মঘট পালন করেছি আমরা, মনে আছে? এরশাদের সময় 13 দিন আন্দোলন করে তারপর দাবিগুলো বাস্তবায়ন করেছি। আর আজকে বৈষম্যহীন একটি সরকার, ডক্টর ইউনূস ক্ষমতায়, বৈষম্য দূর করবে কি দূরের কথা, আজকে আরো বৈষম্য বাড়িয়ে দিচ্ছে। কতিপয় আমলারা ষড়যন্ত্র হচ্ছে। বলে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তী সরকার বহু হাজার হাজার কোটি টাকার সম্পদ করেছেন, বিভিন্ন দেশের জন্য কোটি কোটি টাকা খরচ করেছেন। আর কর্মচারীরা যদি না খেয়ে থাকে, আগামী দিনে সারা বাংলাদেশ অচল করে দিতে বাধ্য হব। পরিষ্কার ঘোষণা। নেতার দরকার নাই। যদি সত্যিকার ভাবে বাচ্চাদের নিজের বিবেকের রিজিকের জন্য লড়াই করতে চান, কোনো সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। আমাদের সরকার যে আসবে তার কাজ করব আমরা। দেশের উন্নয়ন কারা করে? এই সমস্ত কর্মচারীরা করে। নীতি নির্ধারক বাস্তবায়ন করে কারা? আমরা। আর আমরা না খেয়ে থাকুম, আর আপনারা তেল সাবান দিয়ে ঘুরবেন।